করতে ইচ্ছে করে এবং আপনি নিজে সই করতে পারছেন, এটার জন্য আমরা খুব খুশি এবং আপনাকে আমি এই জন্যে অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সঙ্গে বলতে চাই, এই ইচ্ছাটাই মনের মধ্যে পোষণ করতে হবে। আপনি যে এই যে শুরু করেছেন নিজ উদ্যোগে এবং গণশিক্ষা যে করেছেন, এরকম অনেক জায়গায় কিন্তু বেসরকারি সংগঠনগুলো বয়স্ক শিক্ষার ব্যবস্থা করছে, সরকার থেকেও এরকম ব্যবস্থা আছে। আমাদেরকে সেই সুযোগগুলো নিতে হবে। এই সুযোগগুলো নিলেই বরং আমরা এই শিক্ষার সুযোগটা পাবো। এবং এটা মনে রাখবেন, আপনার ছেলেমেয়েরা, আপনার সন্তানরা অথবা আপনার আশেপাশে যেই শিশুরা আছে, তারা যেন কোনো ক্রমেই এই পড়ালেখা থেকে বাদ না যায়, বঞ্চিত না হয়। তারা এই গরিব বলে মনে করেন, দরিদ্র বলে, তাদের পড়ালেখা নাই বলে তারা নিরক্ষর, এটা যেন কিছুতেই না হয়। সেই জায়গায় আপনি একটু সামনে এগিয়ে আসবেন, খেয়াল রাখবেন, তাহলেই দেখবেন যে সবাই শিখছে।
আচ্ছা আচ্ছা, এই আমার ওনার এই ইচ্ছার কথাটা আমার খুব ভালো লেগেছে। এই বয়সে নিজে একটু পড়াশোনা করতে চাচ্ছেন, উনি গণশিক্ষার কথা উনি একটু বলছে। এরকম তো মনে হয় আপনার এই গ্রুপের মধ্যে অনেকেই আছে বোধহয়, অনেকেই এখন টুকটাক একটু শিখতে চায়, তাই না? পড়াশোনা করতে চায়। তো আপনারা কি এরকম পারেন? আপনার মানে তথ্য কল্যাণীরা কি পারেন একটা গণশিক্ষার একটা ওরকম নাইট স্কুলের মতন একটা কিছু চালাতে? আমার বিশ্বাস আমাদের এটিএন নিউজে যারা এই অনুষ্ঠানটি দেখছে তাদের মধ্যে কেউ না কেউ এগিয়ে আসবে। আপনার মতো তথ্য কল্যাণী আরেকজন, অথবা কোনো মানে একটু শিক্ষিত, হয়তো ম্যাট্রিক পাশ করেছে, এখন একটু অবসর সময় আছে, ওরকম একটি যদি একটু স্কুল চালায় এবং তার জন্য যদি অল্প বিস্তর একটু খরচ লাগে, আমার মনে হয় আপনাদের এলাকার লোকজনরাই এগিয়ে আসবে ওই স্কুলটাকে সাহায্য করার জন্য। এবং এই আমাদের আমি বিশেষ করে এই যে মায়েদের জন্য, যারা একটু শিখতে চায়, পড়তে চায়, গরিব মায়েদের জন্য, তাদের জন্য একটা উদ্যোগ আপনারা নিতে পারেন। আশা করি আমাদের দর্শকদের মধ্য থেকে কেউ এগিয়ে আসবেন আপনার সহযোগিতা করার জন্য। আমরা পরের প্রশ্নে যাব জিয়াসমিন আপা।
আচ্ছা, এবারে প্রশ্ন করবে ময়ূরন আপা। নেন ময়ূরন আপা, প্রশ্ন করেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলেন আপা।
আমি একটা গরিব মানুষ, আমার থেকে অনেক লোকেরা সহযোগিতা নেবার জন্যে খুবই অনেক অনেক সুযোগ চাচ্ছে।
গরিব মানুষ দেখে অনেক অনেক সুযোগ খুঁজে। উনি বলতেছে যে উনি গরিব মানুষ, কিন্তু এই গরিব দেখে অনেকেই মানে একটা সুযোগ খোঁজে, যে সুযোগ নেওয়ার চেষ্টা করে, যে দেখি এর দ্বারাই কিছু টাকাটুকু হুঁশকাতে পারি কি না, এনার সাথে কোনো খারাপ ব্যবহার করতে পারি কি না, যেহেতু এই গরিব মানুষ, এই ধরনের আর কি।
মানে গরিব মানুষের পিছে কেউ নাই, কোথাও গেলে নালিশ করতে পারবে না, তার যেটুকু ভিটা আছে সেটা দখল করা যায় কিনা, অথবা সে যেটুকু একটু আয় করে সেটুকু ছিনতাই করা যায় কিনা, তাই তো এরকম সুযোগ নেওয়ার চেষ্টা করে, তাই না?
হুম।
এটার কি সমাধান আপার কাছ থেকে শুনি।
সাধারণত এরকমই বলে যে গরিবের বোধহয় কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। তো যদি আল্লাহ ছাড়া কেউ নাই তাকে আশেপাশে সাহায্য করবে কে, কারা করবে, কিভাবে, এইরকম মনে হয়। এবং শুধু তার যে একটু ভিটে আছে সেটা নেওয়া, অথবা তার একটা গরু বাছুর আছে সেটা নিয়ে চলে যাওয়া, শুধু তাই নয়, তাকে প্রলোভন দেখায় যে যেমন করে হোক থাক, আজকে আজকে রাতটার জন্য তুমি আমার কাছে চলে আসো। এইরকম বাজে প্রস্তাবও অনেক সময় আমাদের মেয়েদেরকে শুনতে হয়, কথা শুনতে হয়। অনেকে এরকম কুপ্রস্তাব নিয়েও আমাদের মেয়েদের কাছে আসে। ফলে এই সমস্ত কিছুর বিরুদ্ধে একটাই কথা, সেই কথা হলো যে গরিব মানুষ কখনো একা না। আমরা জানি আমাদের পুলিশের হাতে অস্ত্র আছে, আমরা জানি আমাদের সেনাবাহিনীর হাতে অস্ত্র আছে, কিন্তু আমার গরিব মানুষের অস্ত্রটা হচ্ছে আমার সংগঠন, আমার ঐক্য। তাই আমি আপনাকে আহ্বান জানাবো যে আসুন সবাই মিলিতভাবে থাকুন, ঐক্যবদ্ধভাবে থাকুন এবং একটা কথা বলুন, গরিব হতে পারি কিন্তু আমার শক্তি আছে, আমি কাজ করতে পারি, ফলে সেটাই আমার বড় শক্তি, সেটার উপরেই আমাদেরকে দাঁড়াতে হবে।
মহিরুন আপা, আপনি নিশ্চয়ই আপার কথা বুঝতে পেরেছেন। মানে একলা হলে তখন মনে হয় যে কেউ নাই, কিন্তু আপনাদের তো একলা থাকবেন না, সবাই মিলে যখন থাকবেন, গ্রামের সব মানুষ বা আপনারা যারা এই যে আজকে এখানে সবাই একসাথে বসছেন, অনেক ভালো লাগতেছে না? আর সবার একজন প্রশ্ন করছে, মনে হচ্ছে ওই প্রশ্নটা তো আমারই, তাই না? এখানে তো সবাই প্রশ্ন করার হয়তো সময়ও নাই, পাচ্ছে না, কিন্তু একজনের প্রশ্ন আরেকজন করে ফেলছে, মনে হচ্ছে যে আমাদের সবার সমস্যা একবারে একজন আমরা বলছি। তো এই জিনিসটা একটু বোঝা, হ্যাঁ, সবাই মিলে একসাথে থাকলে অন্যরাও বুঝতে পারবে যে না, এ তো আর একা না, একে তো ঝামেলা করা যাবে না। তো একসঙ্গে থাকার ব্যাপারটা এখানেই, এই শক্তিটা এখানে। আমরা পরের প্রশ্নে যাব।
মানে মিনা দিদি একটা প্রশ্ন করবে, অনেকক্ষণ ধরে উনি বলতেছে আমি একটা প্রশ্ন করব।
আবার নমস্কার, আমার নাম শ্রীমতী, আমার নাম শ্রী মিনা।
নমস্কার।
আমি একটা দুটো কথা বলতে চাই। এই যে এখানে আমাদের যদি মাটি কাটার চাকরি আসে কি এবং দুটো কাজ আসে, তেন পরিষদে বলে টাকা দেন, টাকা দেন, তার টাকা আমরা গরিব মানুষ দিতে পারি না, আমাদের কাজও নেই। তাহলে তোমাদের টাকা দিতে পারবে না, তোমাদের কাজ নেই। তারপরে ফির আবার আমি গরিব মানুষ, তাহলে আমরা কি করি, কি করব না করব, মানুষের বাসায় একটু কাজ করি। হ্যাঁ, এখন দেয় 100 চাইল, আদর্শের চাইল, এই পর্যন্ত। গরিব মানুষের তো কোনো দাম নেই।
চেয়ারম্যান মেম্বারের কাছে চাঁদা দিতে হয়।
চেয়ারম্যান মেম্বার কাছে যাই টাকা চাই, ইলিপ সাহায্য সবার গেলে টাকা দেন, টাকা ছাড়া তো স্লিপ দেয় না। তাহলে আমরা কী করে খাবো, কী করবো?
দিদি, আমি একটু জানতে চাই, আপনি কি এরকম কাজের জন্য কখনো গেছিলেন পরিষদে?
সব চেয়ারম্যান মেম্বার তো চায়, সবাই চায় টাকা, মেম্বারও চায়, চেয়ারম্যানও চায়, গেলে তো চায় দেন। এটা চাকরি বিদেশে গেলেও কল দেন টাকা, টাকা নাহলে তো কোনো কাজে দেয় না। গরিব মানুষ আমরা কোথা থেকে টাকা দিই?
আচ্ছা, এখন থেকে করবেন কি, গেলে নামটা খুব খুব ভালো করে নামটা জেনে আসবেন, বলবেন যে আপনার টাকা দিব, আমি তো নাম জেনে দিব, ঠিক আছে?
হ্যাঁ,
আর তখন আমরা তখন ভালো করে শুনে নিব যে কার কত টাকার প্রয়োজন।
হ্যাঁ।
হ্যাঁ, ওই মেম্বার, চেয়ারম্যান, ইউএনও, আপনাদের মতো গরিব মানুষের কাছ থেকে যারা টাকা চায় তাদের তো বোধহয় অনেক টাকা দরকার, ঠিক আছে?
হুম
আমরা তখন টেলিভিশনে বলে দিব ভালো করে তাদের কথা।
হুম। মনে করেন আমি আর একটা কথা বলি, আমার তো স্বামী নেই, কতদিন হলো স্বামী নেই, নাহলে 20 বছর তো স্বামী নেই, দুটো বাচ্চা নেই, অনেক কষ্ট করে করে খাচ্ছি, টাকা অভাবে লেখাপড়া শিখে পাই না, দুটো বাচ্চা, এক ছেলে এক মেয়ে। কাজের মতন কাজ চাই, ব্যস্ত মতন ব্যস্ত চাই।
এটাই কথা যে ভালো মতো কাজ চাই, বাঁচার মতো বাঁচতে চাই। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং আপনি যে দীর্ঘদিন ধরে আপনার স্বামী নেই, আপনি এই যে একা আপনার বাচ্চাদেরকে মানুষ করছেন, একটা বিশাল সংগ্রাম আপনি সমাজে করছেন। এখন এই জায়গাটাতেই যখন আমরা শুনি যে কাজ আসলে, আপনি যেমন বললেন এরকম অনেক জায়গাতেই আমরা অভিযোগ শুনি যে কাজের জন্য গেলে প্রথমেই বলে টাকা লাগবে। যে কোনো জায়গায়, শুধু যে আপনি গ্রামেই কাজ চাচ্ছেন সেখানে টাকা না, আজকে জন্য কোথাও ভর্তি হতে গেলে, কোথাও ওষুধ চাইতে গেলে, কোথাও আপনি কোনো ভাতা চাইতে গেলে, কোথাও কোনো চাকরির জন্যে গেলে, আপনি পরীক্ষা পাশ করেছে মনে করেন আপনার ছেলে বা মেয়ে, তারপরেও বলা অনেক জায়গায় আমরা শুনতে পাই যে টাকা লাগবে। এই যে একটা সমস্যা, এটা হচ্ছে দুর্নীতি। সারাটা সমাজে দুর্নীতিটা ছেয়ে গেছে। কিন্তু এটাকে যদি বন্ধ করতে হয় আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে সবাই মিলে জিনিসগুলো জানতে হবে এবং নিয়মের মধ্য দিয়ে চলতে হবে সবাইকে, তবেই কিন্তু আমরা এটা পারবো।
মিনাপা, আপনি আমাদের কথা তো শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, আপনার কথা শুনতে পেলেন। আমরা একটু জানতে চাই আপনার এই এলাকাটির নাম কি, আপনি কোন এলাকা এবং কি কাজ করতে পারবেন বা পারেন, সেটা জানা থাকলেও আমার বিশ্বাস যে আপনার এলাকার হয়তো কেউ আপনার মতো একজন কর্মী খুঁজছেন, আপনার মতো একজন শ্রমিক খুঁজছেন, আপনাকে খুঁজে নিতে পারেন। হ্যাঁ, আমরা এই যোগাযোগটি করিয়ে দিতে চাই আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে। আপনি বলেন কি কাজ জানেন এবং এলাকাটির নাম কি বলেন।
এলাকার নাম আছে ঝাড়াবর্ষা সাঘাটা। আর আমি সব কাজে জানি, একটু সব কাজে যে কাজ দিবেন সেই কাজে করব। আমি গরিব মানুষ, আমি দুটো বাচ্চাকে পড়াতে পারছি না এই টাকার অভাবে, খাতেও বেশি নেই, পরনেও তো বেশি কাপড় নেই, খুব কঠিন অবস্থা আমার।
আচ্ছা, আর আপনাকে খুঁজতে হলে আমাদের তথ্যকল্যাণী জিয়াসমিনের কাছে পাওয়া যাবে, তাই তো?
হুম।
ঠিক আছে, আমি আশা করছি যে আপনার একটা কাজের সুযোগ অন্তত এই অনুষ্ঠানের মাধ্যমে হবে। কোনো সহৃদয় মানুষ যার আসলে কাজ দেওয়ার সামর্থ্য আছে, তারা হয়তো আপনার মতো একজন ভালো মানুষও খুঁজছেন, এরকম কর্মঠ মানুষ খুঁজছেন, এবং আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে একটা যদি কাজের সুযোগ হয় তাহলে মনে করবো আমাদের এই যে আয়োজন, আমরা বলি কানেক্টিং বাংলাদেশ, একজনের সঙ্গে আরেকজনের সংযোগ করিয়ে দেওয়া, একটা সমস্যার সাথে একটা সমাধানের সংযোগ করিয়ে দেওয়া, সেই সংযোগের যেই প্রয়াস সেটা সফল হবে। আজকে আমাদের অনুষ্ঠান কিন্তু শেষ করতে হবে, কারণ আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, আমরা অনেকক্ষণ ধরে বসে আছি,
ধন্যবাদ শিরিন আপা এবং মুন্নি আপাকে আমাদের শ্রমিক দলের পক্ষ থেকে আর কি।
আর দর্শকরাও অনেকক্ষণ ধরে আমাদের এই অনুষ্ঠান, এই কথাবার্তা শুনছেন। সবাইকে আবার অনেক ধন্যবাদ। মে দিবসের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ জিয়াসমিন আপা, ধন্যবাদ সবাইকে, পিছনে যারা সবাই আছেন সবাইকে ধন্যবাদ।